শুনছিলাম যে সবাই বড় মেয়ে নাকি এসেছিলো অনেক নাকি হীরার গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি হিরোজ তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়িঘর ঘর তাও নিয়ে নিয়েছে নিয়ে ডাকো ওগুলি পুকুরের দল কিন্তু এই যে অপবাদ দেওয়া এই অপবাদ কেন শেখ হাসিনা ফোনে কার সাথে কি কথা বলছেন তার সমস্ত ফোন কল লিক হয়ে যাচ্ছে কাকে কি নির্দেশনা দিচ্ছেন সেগুলো জানা যাচ্ছে কোন ব্যাংকে কোন অ্যাকাউন্টে কত টাকা আছে ইউনুস সরকার সেসব বের করে ফেলেছে অথচ এতদিনেও শেখ লকার খুলে দেখেন এটা কি হতে পারে এটা বিশ্বাসযোগ্য আজ হঠাৎ মনে হয়েছে শেখ হাসিনার নামে থাকা লকার দুটি খুলে দেখা দরকার যেই ভাবা সেই কাজ লকার দুটি খুলে ফেললো আর এক ঝটকা এক আটশো বত্রিশ বই সোনা হয়ে আসলো যে সোনার তথ্য এতদিন ব্যাংকের কাছেও ছিল না কি তেলিস মাতি ব্যাপার বলুন আসসালাম আলাইকুম দর্শক সিগন্যাল বিটি চ্যানেলে নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে প্রিয় দর্শক শেখ হাসিনা আমাদের দেশ থেকে চলে গিয়েছেন প্রায় পনেরো মাস হলো কিন্তু এই পনেরো মাসে তার যে অগ্রাইন ব্যাংকের দুটি লকার রয়েছে তা এখন পর্যন্ত ডক্টর ইউনুস জানতে পারলো না জানতে পারলো কবে যেদিন কড়াইল বস্তিতে আগুন লাগলো সেদিন তাহলে বিষয়টা কতটুকু যুক্তিজাত মনে হচ্ছে কড়াইলে বস্তিতে যে আগুন লাগলো এই বিষয়টা কি দেওয়ার জন্যই হাসিনার যে আটশো চল্লিশ ভরি স্বর্ণ বেরিয়েছে এটার উদ্ঘাটন করা হলো এমন বলছে আমাদের বিশ্লেষকরা পুরো ভিডিওটি দেখতে থাকুন আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক সে পাকিস্তান আমল থেকে আমি গণকাটি লকারি আমি রাখি আমরা রাখতাম যে আমাদের পারিবারিক সবার উনিশশো একাশি সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু বত্রিশ নম্বরে ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাঁত সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতবরী সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আশা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনও জীবিত আছি আমি যেখানে এখনও জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগেই কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাঙ্ক ডাকাতি সে লোকদের ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা দানা বের করে এত বড়ি আমরা হ্যাঁ তো থাকবেই সেখানে আমার দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তা আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলি বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাঙ্কে আমি যাইও নি লকারও খুলি নি এখানে এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আবার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস ইন্টারনে একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিলো তবে সে করে কোথায় যাবো ঘর বাড়ি নেয় ঘর নেয় তো কিচ্ছু নাই থাকার আমি লকার খুব ভাড়ালি সেই যে সব কিছু ওইভাবেই রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব তো লুটপাট করে নিয়েছি বত্রিশ নাম্বার বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিল তারপরে লুট করলো ভাঙলো বুলটা দিয়ে অজয় সাহেবের একটা ভাষা সুদা সদন সেটাও লুট করলো সেখানেও আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক অনাঘাঠি ছিল আমাদের সবারই ছিল সেগুলিও লুটপাট কাগজপত্র যা কিছু সব শেষ তারপর আগুনও দিলো গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে ইনুসবের বড়ো মেয়ে নাকি এসেছিল অনেক নাকি ইড়ার গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি ইনুস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনও জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে সে গহনাগুলি দেখাক অনেক পুরোনো আমাদের গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই যে লাস্ট কবে গেছে আমি লকার খুলেছি আর কবে কী রেখেছি ব্যাঙ্কে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটা দেখে যেন কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়িঘর ঘর তাহাও নিয়ে নিয়েছে নিয়ে যাক ওগ্রী দল কিন্তু এই যে অপবাদ দেওয়া এই অপবাদ দেওয়া কেন আর এটার অপবাদ তো দিয়েছিল চল্লিশ দিন পর্যন্ত জিয়া মরার পরে বই বাড়ি আমাকে হস্তান্তর করে প্রতিদিন টেলিভিশনে দেখাতো যে জিয়ার কিছুই ছিল না ভাঙলা সেরা গেঞ্জি আর আমাদের অনেক শপথ আমি বলছি হ্যাঁ আমার তো শপথ ছিল আমার বিয়ার সময় তো শতভরী সোনার গহন আমি পেয়েছি এক চট্টগ্রামে আমাকে রিসিপশন দিয়েছে এক বছর পরে সেখানেও তো পঞ্চাশ ষাট ভরি আমাকে এবং হীরার সে সব উপহার দিয়েছে গাড়ি উপহার দিয়েছে এটা করে সব মিলিয়ে কোটি খানেক টাকা আজকাল যে কারোরই থাকে এই ধরুন এখনকার যে কোনো উপদেশটা ছাত্র নেতা যাদেরই অ্যাকাউন্ট চেক করা যাক না কেন কোটি কোটির উপরে ছাড়া কথা নেই এটা নিশ্চিত যদিও কারো কারো পনেরো মাস আগে ঢাকা শহরে ভাত খাওয়ার অবস্থাটা পর্যন্ত ছিল না কিন্তু তাদের কথা আলাদা শেখ হাসিনা তো তাদের মতো নন তিনি পাকিস্তানের মন্ত্রীর কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রীর কন্যা নিজে এতবার প্রধানমন্ত্রী ছিলেন সংসদ সদস্য ছিলেন গোপালগঞ্জে তাদের বিরাট অবস্থা শেখ হাসিনাকে যেহেতু তারা পরাজিত করেছে সেহেতু শেখ হাসিনাকে তারা যেভাবে সম্ভব বিতর্কিত আর বদনামের ভাগিদার করবে তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তাকে পেলে নির্মম ভাবে হত্যা করা হতো না পেয়ে তার সরকারি বাসভবন লুট করেছে হাঁস মুরগি মাছ শাক যা পেয়েছে সব লুট করেছে তার অন্তর্বাস নিয়ে উল্লাস করেছে কোন স্বর্ণালঙ্কার সেদিন পাওয়া গেছে কিনা সে কথা কিন্তু কেউ বলেনি মানে নিশ্চয়ই কিছু না কিছু তো ছিল কই গেল সেগুলো যদিও ডেইলি স্টারের সাংবাদিক সেখানে গিয়ে সোনার চেয়েও দামি সব অনুসন্ধানী সাংবাদিকতার নজির হিসাবে আবিষ্কার করেছেন গোয়েন্দা নির্দেশনা গোয়েন্দা রিপোর্ট আচ্ছা গণভবন যেভাবে লুট হবে শেখ হাসিনা জানতেন না হলে তিনি কেন আটশো বত্রিশ ভরি নিয়ে ব্যাংকের লকারে রাখবেন বলুন তো আচ্ছা ঘটনাটা জেনে আসি যে মানে বিস্তারিত কি হয়েছে তারপর বিশ্লেষণ আর প্রশ্ন করি ঠিক আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকে দুই লকারে পাওয়া স্বর্ণালঙ্কার গুলোর কিছু তার ব্যক্তিগত কিছু মেয়ের এবং কিছু তার বোনের নামে চিহ্নিত করার তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক এটা কিন্তু ঘটনার ঘন্টা পরে সংবাদ সম্মেলন করে বলছে ঘটার এই চব্বিশ ঘন্টায় অনেক কিছু হয়ে গেছে হাসিনার সঙ্গে যৌথভাবে তার বোন শেখ রেহানা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা এই দুই লকার খুলে আটশো একত্রিশ দশমিক সাতষট্টি ভরি অথবা নয় হাজার সাতশো সাত দশমিক ষোলো গ্রাম অথবা ধরুন নয় দশমিক সাত কেজি বলতে পারেন স্বর্ণালঙ্কার পাওয়ার পর দিন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য দিয়ে সাংবাদিকদের বলেন প্রতিটি অলংকারের আলাদা মার্কিং আছে অগ্রণী ব্যাংকের দুটি লকারের পাশাপাশি মঙ্গলবার রাতে পুবালি ব্যাংকে শেখ হাসিনার নামে থাকা আরেকটি লকার খোলা হয় দুদক বলছে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের উপস্থিতিতে তিনটি লকার খোলা হয় পুবালি ব্যাংক পিএলসি মতিঝিল কর্পোরেট শাখা অগ্রণী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল শাখা এবং যেটা অনেকের নামে পুতুলের নামে এবং শেখ হাসিনার নামে এবং অগ্রণী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল শাখা শেখ রেহানা এবং শেখ হাসিনার নামে দুদক মহাপরি পরিচালক জানান পুবালি ব্যাংকের লকারে একটি খালি ছোট প্যাটের ব্যাগ পাওয়া গেছে অগ্রণী ব্যাংকের একটি লকারে প্রায় চার হাজার নয়শো গ্রাম স্বর্ণালঙ্কার পাওয়া যায় আর একটিতে পাওয়া যায় চার হাজার সাতশো তিরাশি দশমিক ছাপ্পান্ন গ্রাম স্বর্ণালঙ্কার দুদকের পর্যবেক্ষণ অনুযায়ী লকারে সংরক্ষিত চিরকুট এবং বর্ণনা দেখে ধারণা করা যাচ্ছে যে স্বর্ণালঙ্কার মালিকানা শেখ হাসিনা ছাড়াও তার পরিবারের সদস্য বোন শেখ রেহানা সিদ্দিকি মেয়ে সাইমা মাজেদ পুতুল ছেলে সোয়াজি বাজেদ জয় এবং ভাগ্নে রেদওয়ান মুজিব সিদ্দিক ববির দুদকের মহাপরিচালক বলেন ইনভেন্ট্রি তালিকা পর্যালোচনা করে প্রতিটি আইটেমের মালিকানা পৃথকীকরণ এবং সুনির্দ করা হবে স্বর্ণ বিশেষজ্ঞের মাধ্যমে স্বর্ণের মূল্য নির্ধারণের পর সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা এবং সম্ভাব্য আইনগত দায় নিরূপণ করা হবে

পট পরিবর্তনের পর এগারোই মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে এবং বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশে শেখ হাসিনা এবং তার পরিবারের সকল সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয় কার্যত তখন থেকে এই দুটি লকার সরকারের নিয়ন্ত্রণে সময় নিউজ জানাচ্ছে যে সিআইসি থেকে জানানো হয়েছে রাজধানীর দিলখুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার আছে লকারের নম্বর দুটি হলো পাঁচশো একান্ন এবং পাঁচশো তিপ্পান্ন এর আগে দশই সেপ্টেম্বর পুবালি ব্যাংকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছিলেন এনবিআর এখন পর্যন্ত সব মিলিয়ে অগ্রণী এবং পুবালি ব্যাংকে থাকা তিনটি লকার জব্দ করা হলো এনবিআর এর সূত্রে জানা গেছে পূবালী ব্যাংক শেখ একাউন্টে অ্যাকাউন্টে লাখ এবং শেখ রেহানার যৌথ এক নামে চৌচল্লিশ লাখ টাকার এনবিআর জব্দ করা হয়েছে অন্যদিকে পূবালী ব্যাংক জানিয়েছে গত উনিশে মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের একশো অ্যাকাউন্ট জব্দের পাশাপাশি ই লকারও জব্দ করা হয়েছিল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে আট মাস এবং লকার জব্দ করে দুই মাস হয়ে গেছে শেখ হাসিনা ফোনে কার সাথে কি কথা বলছেন তার সমস্ত ফোন কল লিক হয়ে যাচ্ছে কাকে কি নির্দেশনা দিচ্ছেন সেগুলো জানা যাচ্ছে কোন ব্যাংকে কোন অ্যাকাউন্টে কত টাকা আছে সরকার সেসবও বের করে ফেলেছে অথচ এতদিনেও শেখ হাসিনা লকার খুলে দেখেন এটা কি হতে পারে এটা বিশ্বাসযোগ্য আজ হঠাৎ মনে হয়েছে শেখ হাসিনার নামে থাকা লকার দুটি খুলে দেখা দরকার যেই ভাবা সেই কাজ লকার দুটি খুলে ফেললো আর এক ঝটকা এক আটশো বত্রিশ গড়ি সোনা বের হয়ে আসলো যে সোনার তথ্য এতদিন ব্যাংকের কাছেও ছিল না কি টেলিসমাতি ব্যাপার বলুন আট মাস আগে ব্যাংক অ্যাকাউন্ট এবং দুই মাস আগে লকারে নিয়ন্ত্রণ নিয়েও এতদিন লকার খুলতে হলো না খুলতে হলো তখন যখন করাইল বসনি আগুন জ্বলছে এবং সরকার এমন একটা নিউজ দরকার যে নিউজ করায়লের এই আগুনের নিউজটাকে ছাড়িয়ে যাবে নিশ্চিতভাবে সরকার সফল হয়েছে এবং এই করাইল বসতির আগুনের ঘটনাকে শেখ হাসিনার গয়না দিয়ে রিপ্লেস করতে ব্রাভো এতদিন পরে একটা বেশ সফলতা সরকারের হলো দুঃখজনক হলো ইউনুস সরকারের সফলতা এবং ব্যক্ততা solely নির্ভর করছে শেখ হাসিনার উপর এটা যে কত বড় কলঙ্ক ইউনুসের মতো একজন আন্তর্জাতিক খেলোয়াড়ের জন্য মানে কে জানি ইউনুসের মৃত্যুও শেখ হাসিনার কারণে হয় কিনা নয় বাই চোদ্দ বাই তেইশ ইঞ্চি লকারে বত্রিশ ভরি বা প্রায় দশ কেজি অলঙ্কার কি করে থাকে তার একটা প্রশ্ন তার উপর প্রদর্শিত অলঙ্কারের বেশ কয়েকটিতে পুঁথি পাথর আছে কেবল মাত্র বার বানিয়ে রাখা সম্ভব বলা হয়েছে আদালতের অনুমতি নিয়ে দুর্নীতি দমন কমিশনের প্রতিনিধি নির্বাহী ম্যাজিস্ট্রেট সিআইসির সংশ্লিষ্ট কর্মকর্তা এবং অগ্রণী ব্যাংকের কর্মকর্তাদের উপস্থিতিতে লকার দুটি ভাঙা হয় আইন মতে প্রতিটি লকারের জন্য দুটি করে চাবি থাকে একটি যিনি লকার ভাড়া তার কাছে অন্যটি ব্যাংকারেটা আছে লকার খুলতে হলে দুজনের চাবি লাগবে শেখাসিনার যে চাবি আছে সেটা ছাড়া লকার খুলতে হলে ডুপ্লিকেট চাবি তৈরি করতে হবে সেজন্য ডুপ্লিকেট চাবির জন্য থানা ডাইরি এবং অফিস মেমোরামেন্ডাম পাস করাতে হয় এই সব পদ্ধতি যথাযথ অনুসরণ করা হয়েছে বলে তো বোঝা যাচ্ছে না কারণ শেখাসিনা তো দেখিয়ে নেই তাহলে চাবিটাকে কি বানালো চাবিটা তারা বানিয়েছেন অথবা ভেঙেছেন তাই না একটি কাগজ আবার প্রশ্ন তুলছে যে সরকার লকার থেকে উদ্ধার করা সোনা শেখাসিনার হলফনামায় দেখানো হয়েছিল কিনা অর্থাৎ বিগত তিন নির্বাচনে অবৈধ ঘোষণা করেই শেষ না এবার তার নির্বাচনকালীন হলফনামা ধরে দেখতে হবে শেখ হাসিনা বলেছেন তিনি এসব হলফনামায় দিয়েছেন জাকাত দিয়েছেন শুধু তাই না এই যে মানে স্বর্ণের দাম ধরে জাকাতও দেওয়া হয়েছে এবং তার হলফ নামা এগুলো আছে রকম ঘটনা কিন্তু ঘটেছিল সালে সপরিবারে খবর ছাপা হয়েছিল সোনার মুকুট পাওয়া গেছে হেন নানা কিছু ব্যাপারটা এমন যেন পাজামা পাঞ্জাবি পরা শেখ মুজিবের বাড়িতে তার পুত্রবধূর চার ভরি ওজনের টায়রা থাকবে কেন ও সব তো থাকবে আমলা পুলিশ ব্যবসায়ী কর্মকর্তাদের বাড়িতে অথবা সেনা কর্মকর্তা থেকে প্রধানমন্ত্রী হয়ে যাওয়া তার বাড়িতে অথচ এই স্বর্ণ অন্তত পঞ্চাশ লক্ষ মানুষের বাড়িতে এমন পাঁচশো এক হাজার ভরি সোনার অলঙ্কার আকসার দেখা যাচ্ছে যা আছে যাই হোক বোঝাই যাচ্ছে যে শেখ হাসিনাকে কোনো ভাবেই কাবু করা যাচ্ছে না আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা দারুণ ভাবে কামব্যাক করেছেন আর দেশের ভেতরে মানুষ হাহাকার করে বলতে শুরু করেছে যে শেখ হাসিনার মতো কেউ তাদের বাঁচাতে আসছে না তখন শেখ পরিবারের গয়না ধরে টান দেওয়া ছাড়া মানে আর নাই মানুষকে গয়না উত্তেজিত এই মানুষকেই ডক্টর ইনুস আরো শেখ হাসিনা ভক্ত করে ফেলেছেন সেটা আপনি নিজেও হয়তো ধারণা করতে পারছেন না কিন্তু শেখ হাসিনাও কিন্তু কম জান না যে মুহূর্তে ডক্টর ইনুস একটি চাল দিয়ে মনে করছেন যে যাকে শেখ হাসিনাকে উপকাত করা গেছে যমুনায় যে মুহূর্তে সেটা নিয়ে তিনি আয়োজন করবেন ইউনুস শুধু ধরাশায় নন কয়েক হাত মাটির নিচে সে দিয়ে যান চোদ্দ মাস পরে হঠাৎ এই গয়নার গল্প যখন ইউনুস বাহিনী মাঠে ছেড়ে শেখ হাসিনা নিজেকে নিঃস্ব বলার পরও আটশো বত্রিশ ভরি গয়নার মালিক বলে প্রচার করে আনন্দ নিত্য দিক বিদিক মাতিয়ে তুলছে ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা বলছেন যে আচ্ছা চলুন এবার খবরটা পড়ি তিনি কি বলেছেন দাঙ্গা সহিংসতার মাধ্যমে বল প্রয়োগে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার ষোলো মাস পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথিত দুটি লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনার গহনা পাওয়ার দাবি করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ছাব্বিশে নভেম্বর বুধবার নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া টেলিগ্রাম বার্তায় ব্যাংকের লকারে নিজ মালিকানাধীন কোন স্বর্ণ নেই উল্লেখ করে শেখ হাসিনা দৃঢ়তার সাথে বলেন ব্যাংকের লকারে আমার কোন স্বর্ণ নেই যেহেতু ওরা বলছে আমার তাহলে পুড়ে যাওয়া পড়াইল বস্তির মানুষকে তা দিয়ে দেওয়া হোক এদিকে মহাখালী এলাকার পড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে হঠাৎ করেই বস্তি উচ্ছেদ করে সরকারের হাইটেক পার্ক করার পরিকল্পনার খবরটি মানুষের সামনে আসার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয় এরপরই রাত দশটার পর গণমাধ্যমে এনবিআর কর্মকর্তারা হাজির হন এই স্বর্ণ আবিষ্কারের তথ্য নিয়ে তারা জানান শেখ হাসিনার দুটি লকার থেকে একশো বত্রিশ ভরি গয়না পাওয়া গেছে

লকারে কিছু গয়না পাওয়া গেছে দুদক কি বলছে এই সব লকারে কিছু গয়না যদি পাওয়াও গিয়ে থাকে তা বঙ্গবন্ধুর কন্যা পুত্র পুত্রবধূদের যদি হয়ে থাকে তাহলে এবার আপনারাই ভাগ যোগ করুন ভাইয়েরা কাকে কত করে দেবেন না এক কাজ করুন যেগুলো শেখ এবং তার পরিবারের দীর্ঘদিনের ইতিহাসের অংশ সেগুলো রেখে বাকিগুলো ডক্টর নিজে পড়তে পারেন কিংবা দিতে পারেন তার কোনো প্রিয়জন উপহার বাংলাদেশের সম্পদে তো এখন তার অবাধ দখল যাচ্ছে তাই করবেন উনি সেসব গয়না নিয়ে তাই না ঠেকায় কে বলুন প্রিয় দর্শক ইতিমধ্যে আমাদের পুরো ভিডিওটি দেখেছেন ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে ধন্যবাদ সবাইকে